বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, ভোটার ভাই বোন বন্ধুরা, আমি যাদুশিল্পী Mohammad Kashem Ali Bhatti, extreme magic world, T M S S বিনোদন জগৎ, বগুড়া সদর, বগুড়া থেকে ভোটের জাদু নামে একটি জাদু আপনাদের সামনে পরিবেশন করছি। মনে রাখবেন, আমার আজকের এই ম্যাজিকটির নাম ভোটের জাদু। দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে একটি পট। এই পটটিকে আপনারা ধরে নেবেন এটা আমাদের সমগ্র বাংলাদেশ। এই বাংলাদেশের তলায় কিছু নেই, ঘুরে ঘুরে এই দেশের তলানিতে চলছে নানা অশান্তির আগুন। লক্ষ্য রাখবেন, আমাদের দেশের দেশটির মাঝখানে জ্বলছে অশান্তির আগুন। যে আগুন নেভাতে এদেশে জরুরি প্রয়োজন দলীয় সরকার, আর এ দলীয় সরকার নির্বাচনের জন্য অনেক ত্যাগ ও শ্রমের বিনিময়ে আমরা আগামী বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করতে যাচ্ছি বা করতে পারছি। তো ধন্যবাদ জানাই অন্তর্বর্তী সরকার প্রধানকে, তাদের একান্ত প্রচেষ্টায় দেশের গণতান্ত্রিক যে ব্যবস্থাটা অনেকটাই বর্তমানে চাঙ্গা। তো বারোই ফেব্রুয়ারি দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। কেমন প্রার্থীকে ভোট দিলে, কোন মার্কায় ভোট দিলে, কোন দলকে ভোট দিলে এদেশের জনগণ তথা আপনি আমি নিরাপদ থাকবো, চাঙ্গা হবে, দেশের অর্থনৈতিক মুক্তি প্রবৃদ্ধি অর্জিত হবে। আমরা আপনাদের মতামতের ভিত্তিতে এখন সেটা জানিয়ে দিচ্ছি। প্রিয় দেশবাসী, লক্ষ্য করুন, আমার হাতে যে পটটি আপনারা দেখেছেন, ইতিমধ্যে যে পটটিকে আমি দেশ হিসাবে চিহ্নিত করেছি, যে দেশের অভ্যন্তরে এখনো অশান্তির আগুন জ্বলছে, এই আগুন নেভাতে কোন দল, কোন নেতা এবং কোন মার্কায় ভোট দিলে তা বাস্তবায়ন হবে, সেটা আপনাদের মতামতের ভিত্তিতে আমি জানিয়ে দিচ্ছি। দর্শক লক্ষ্য করুন। দর্শক মন্ডলী, আমি ইতিমধ্যে আমার জাদুটি করেছি। আমি দেখিয়েছি আমার এই দেশের মধ্যে আগুন জ্বলছে। এই আগুন নেভাতে ফায়ার সার্ভিস হিসাবে কোন দল তড়িৎ গতিতে দেশের উন্নয়ন ত্বরান্বিত করবে। লক্ষ্য করুন, এই ঢাকনাটা, এটা একটা খোলস, এই দেশের খোলস বা ঢাকনাটি তার উপরে দিলাম। দেওয়ার পরে এবারে আমি আপনাদের কাছে আহ্বান করব, আপনারা যারা আমার সামনে উপস্থিত রয়েছেন, দেশে রয়েছেন কিংবা প্রবাসে রয়েছেন, আমার এই অনুষ্ঠানটি সরাসরি আপনারা দেখছেন, আপনার কাছে থাকা আপনার হ্যান্ডসেটে আপনার এই দেশের প্রিয় দল, একটি দল, প্রিয় নেতা এবং প্রিয় মার্কার নাম নিয়ে আপনার হ্যান্ডসেটে এবং আমার এই বক্সে বিসমিল্লাহ বলে তিনটি ফু দেবেন। ক্যারি অন, সবাই ফু দিন এই বক্সে বিসমিল্লাহ বলে। প্রথমে মনে মনে আপনার কোন দলকে ভোট দেবেন নাম নিন। দ্বিতীয়, ওই দলের নেতাকে তার নাম নিন। তৃতীয়, ওই দলের মার্কা কি তার নাম নিন এবং এখানে ফু দিন, ফু দিন, ফু দিন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ও ব্যাপক সাড়া পাচ্ছি দর্শক, দেশ বিদেশ থেকে অনেক ভোটার ভাইরা তাদের ম্যান্ডেট ফুয়ের মাধ্যমে আমার এই বক্সে পাঠিয়েছেন। আমি ফলাফল জানিয়ে দিচ্ছি কারা ফু দিয়েছেন এবং তারা কোন দলকে ভোট দিতে চাচ্ছেন, সে দলের নেতাকে বা আগামী দিনে প্রধানমন্ত্রী কে হবেন এবং তাদের মার্কা কি। আপনাদের মতামত জানিয়ে দিচ্ছি দর্শক, লক্ষ্য করুন এবার। প্রিয় দর্শক, লক্ষ্য করুন আমাদের এই তলাবিহীন যে দেশ, যেখানে অশান্তির আগুন জ্বলেছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমি সেখানে আগুন দিয়ে জ্বালিয়ে দেখিয়েছি যে আমাদের দেশের তলায় আগুন জ্বলছে। সেখানে আপনাদের মতামতের ভিত্তিতে এইখানে কি এসেছে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক মন্ডলী লক্ষ্য করুন, আপনাদের মতামত যেটা দিয়েছেন, আপনারা মনে মনে যার যে দলের নাম নিয়েছেন সেটির ফলাফল এসেছে, আর যে নেতার নাম নিয়েছেন সেটির ফলাফল এসেছে এবং তাদের হাতে দেশ কতটুকু নিরাপদ হবে সে ফলাফলটুকু আমি জানিয়ে দিচ্ছি। আর ধন্যবাদ। আসন্ন ত্রয়োদশ নির্বাচনে আপনারা কাকে নির্বাচিত করতে চাচ্ছেন আমি এই ম্যাজিক্স এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দর্শক মন্ডলী লক্ষ্য করুন, ইতিমধ্যে ফলাফল আমার হাতে। আমি অবস্থান করছি বগুড়া ছয় আসনে। দেখুন, বগুড়া ছয় আসনে ফলাফল বেশিরভাগ মতামত এসেছে ধানের শীষের পক্ষে। আহ প্রিয় দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সংক্ষেপে আপনারা যাকে বিএনপি বলে থাকেন, বিএনপির পক্ষে মতামত এসেছে অনেক। যার প্রিয় নেতা হলো তারেক, জনাব তারেক রহমান, তারুণ্যের অহংকার, এদেশের বর্ষিয়ান নেতা, আগামীর ভবিষ্যৎ, ষোলো কোটি মানুষের নয়নের মণি এই তারেক রহমানকে আপনারা সদর আসন থেকে। আর দর্শক মন্ডলী, তো এই বগুড়া ছয় সদর আসন থেকে যেভাবে তারেক রহমানের নাম ইতিমধ্যে নিয়ে আপনারা জাদুর বক্সে ফু দিয়েছেন, এভাবে সারা দেশের বিএনপি মনোনীত প্রার্থীকে ভোট দিলে আমরা এই দেশবাসী কি পাবো তা এখন জানিয়ে দিচ্ছি। দর্শক মন্ডলী দেখুন, আপনাদের চয়েসের মাধ্যমে, আপনাদের চয়েসে বা মনোনীত করার কারণে তাদের হাতে ক্ষমতা গেলে দেশ অনেকটাই নিরাপদ থাকবে, তার প্রমাণ ইতিমধ্যে আমরা পাচ্ছি। লক্ষ্য করুন, তাদের হাতে ক্ষমতা গেলে এই দেশে অর্থনৈতিক মুক্তি নিশ্চিত হবে কিনা, এদেশের প্রবৃদ্ধি অর্জিত হবে কিনা, তা আমি প্রমাণ দেখাচ্ছি। লক্ষ্য রাখুন দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আমার আজ সর্বনাশ, অনেক টাকা পয়সা এসে পড়েছে তাদের ক্ষেত্রে। আমি দেখাচ্ছি, দর্শক লক্ষ্য রাখবেন। আর আমরা অনেকটা অর্থনৈতিক যে ভঙ্গুর অর্থনৈতিক অবস্থা, এটা থেকে মুক্তি পাবো আমরা। সেই সাথে কি হবে, আমাদের দেশে আহ বিদেশি বিনিয়োগ, ডলার, লক্ষ্য রাখুন দর্শক, ডলার যেটা বিদেশি বিনিয়োগ বাড়বে, দেশের প্রবৃদ্ধি জিডিপি যেটাকে বলি আমরা, এটা অর্জিত হবে। ধন্যবাদ। তো আগামী নির্বাচনে আগামী নির্বাচনে আপনারা অবশ্যই আহ আমাদের প্রিয় নেতা এনার হাত দিয়ে সবার আগে বাংলাদেশ গড়তে আমাদের দেশের একজন গর্বিত সন্তান বগুড়া ছয় সদর আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ সারা দেশের বিএনপি মনোনীত প্রার্থীদেরকে নির্বাচিত করলে আমাদের দেশ স্বনির্ভর হবে, এদেশের আর্থিক মুক্তি এবং অশান্তি ফিরে কেটে গিয়ে আর্থিক মুক্তি, সচ্ছলতা ফিরে আসবে। দর্শক মণ্ডলী, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি এক্সট্রিম ম্যাজিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে প্রতিনিয়ত আমাদের এই সব অনুষ্ঠান দেখার আহ্বান রাখছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।